প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো শেরপুর উপজেলার স্যাটকম পার্ক, যা আপনারা সাউদিয়া পার্ক নামে চেনেন বা জানেন।
তো এখন কিন্তু আমরা চলে আসছি শেরপুর সাউদিয়া পার্কে। যদিও নাম মনে হয় চেঞ্জ হয়ে গেছে। এই যে টিকিট কাটলাম, টিকিট প্রতি পিস টিকিট নিল পঞ্চাশ টাকা। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো যে সাউদিয়া পার্ক, যেটা সাউদিয়া পার্ক নামে সবাই চেনেন, সেটাই নিয়ে বলতেছি, সেটা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
বন্ধুরা, বগুড়া সদর হতে বিশ কিলোমিটার দূরে শেরপুর উপজেলা অবস্থিত। বর্তমানে পরিত্যক্ত এই স্যাটকম পার্ক হলেও এক নজর ঘুরে দেখার জন্যই পার্কে এলাম আমি ও আমার বন্ধুরা সবাই মিলে। একটা সময় এই পার্কে অনেক মানুষ ঘুরতে আসতো, খুব জনপ্রিয় ছিল সেই সময়। তবে বর্তমানে পার্কটি বন্ধ হলেও ভেতরে প্রবেশ করতে টিকিট নিতে হয়, যার মূল্য ছিল একশো টাকা। ব্যাপারটি মোটেও ভালো লাগেনি আমার। পার্কটির মেন গেট ধরে ভেতরে প্রবেশ করলেই বাম পাশে পাবেন গাড়ি পার্কিংয়ের জায়গা, তবে অবশ্যই গাড়ি রাখার জন্য ভাড়া দিতে হবে। পার্কিং থেকে একটু সামনে গেলেই বড় দালান, যা এই পার্কের আবাসিক হোটেল, যেখানে আপনি থাকতেও পারবেন। আমরা নিয়ম অনুসরণ করে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। আমি তো পুরোটা ঘুরে দেখেছি, তাই অগ্রিম বলি এই পার্কের ভেতরে বিনোদনের সব কিছুই আছে। শুধু তাই নয়, বিভিন্ন রাইডও আছে। প্রথমে বলেছি একটা সময় বেশ জনপ্রিয় ছিল এই পার্কটি। কালের পরিবর্তন বা পার্কের নাম ও মালিক পরিবর্তন হওয়ায় এর জনপ্রিয়তা কমতে থাকে দিন দিন। আমরা শুক্রবারে গিয়েছিলাম এই পার্কে ঘুরতে। ছুটির দিন হলেও তেমন কোনো মানুষ বা পর্যটক দেখতে পাইনি পার্কের ভেতরে। তবে হ্যাঁ, আপনি যদি আমার মতো নিরিবিলি পরিবেশ পছন্দ করে থাকেন তবে এখানে অবশ্যই আসবেন। পার্কটি সেভাবে সচল না হলেও এখানে সবকিছু যত্ন করা হয় এখনও, যা চোখের সামনেই দেখতে পাচ্ছিলাম।
তো একটু আগে যে ইয়েটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে এটা এখানে মূলত বসার জন্য, বা যদি আপনি গ্রুপ নিয়ে আসেন বা বন্ধু বান্ধব একসাথে আসেন, সবাই মিলে এখানে আড্ডা দিতে পারবেন, সেরকম একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। এবং এই আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাটি ধরেই কিন্তু এর ভেতরে আসতে হবে। এর পাশে দুইটি কলা গাছ আছে, যেটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি কলা গাছ, কিন্তু এটা আসলে কিন্তু কলার গাছ না। তো এটাও কিন্তু এখানে আছে, বেশ সুন্দর। আর এখানে ছোট্ট একটি গেটের মতো আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সেই ছোট্ট গেট, বেশ সুন্দর মনোরম একদম নিরিবিলি জায়গা আর সবুজে ঘেরা প্রকৃতির একটি জায়গা এখানে।
মনোরম ও প্রাকৃতিক পরিবেশ ছিল এই পার্কের ভেতরে। চারিদিকে সবুজ গাছপালা দিয়ে ভরানো ছিল।
ওখান থেকে একটু সামনে আসলেই দুই পাশে দুইটি পুকুর পাড়, মানে দুই পাশে দুইটি পুকুর, মাঝখান দিয়ে পুকুরের পাড়, সেখান দিয়েই মূলত হেঁটে যাচ্ছিলাম। আপনাদেরকে একটু এই পাশে দেখাই, এই যে এটা হচ্ছে আমার পেছনের পুকুর, আর এই পাশে আপনারা যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের পুকুর। দুই পাশে দুইটা পুকুর, আর বেশ সুন্দর, মানে বাতাস লাগতেছে একটু একটু করে। এটাই মূলত বেশ সুন্দর লাগতেছে, যে প্রকৃতির মাঝে আসছি, প্রকৃতির যে বাতাস খাচ্ছি, এটাতেই আসলে মন ভালো হয়ে যায়। আপনারাও এরকম প্রকৃতির সাথে মিশে থাকবেন, দেখবেন প্রকৃতির হাওয়া খাবেন, দেখবেন যে মনের ভিতরে একটা অন্যরকম প্রশান্তি কাজ করবে। আর আমার পেছনে আছে এই যে ইউসুফ ভাই, ওরা কিন্তু আগে আগে চলে আসছে। আর একটু যদি সামনে দেখাই, ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, ওটা হচ্ছে মূলত মিলাদ ভাই। সে খুব এক্সাইটেড এখানে আসার জন্য, আমাকে বারবার বলতেছিল যে ভাই যেহেতু আমরা শেরপুরে আসছি, আমরা সাউদিয়া পার্কে যাব, যাবোই যাবো সেখানে। মূলত মিলাদ ভাইয়ের রিকোয়েস্টের জন্য এখানে আসা। আর দেখেন আমাদের আগে কিন্তু সে চলে গেছে অনেক দূরে। আর সামনে আপনাদেরকে যদিও জুম করা যাবে না, জুম করা যাচ্ছে। এই যে দেখেন এখানে একটা কৃত্রিম উট আছে, যে উটটি আপনাদেরকে এখন দেখাই, সামনে গিয়েও দেখাবো। আর এই পাশে মূলত ওই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা নাগরদোলা আছে ছোটখাটো, যাই হোক বেশ সুন্দর লাগতেছে ওইটাও। ওখানেও গিয়ে আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব।
আমরা সবাই পার্কের দক্ষিণ পাশ দিয়ে হাঁটতে থাকি ও পার্কের ভেতরে থাকা সব কিছুই দেখতে থাকি। এক পাশে বিশ্রামাগার আছে, যেখানে দর্শনার্থীরা এসে বৈঠক বা গল্প বা আড্ডা দিতে পারবেন। সেখান থেকে একটু সামনে এগোলেই চোখে পড়বে বিশাল সাইজের কৃত্রিমভাবে তৈরি করা উটের ভাস্কর্য। তার পাশেই রয়েছে কমিউনিটি হল রুম, যেখানে চাইলে মিটিং বা কনফারেন্স বা বিভিন্ন অনুষ্ঠান করার মতো জায়গা তৈরি করা আছে।
তো আপনাদেরকে কৃত্রিম উট দেখাচ্ছিলাম, এই যে আমার পেছনে উট, এটা হচ্ছে কৃত্রিম মানে সিমেন্ট বালু দিয়ে তৈরি উট। দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগতেছে। উটের সামনে দুইটি গাছ আছে ছোট ছোট, বেশ সুন্দর লাগতেছে, কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর, একদম প্রকৃতির মাঝে। আহ যদিও জীবন নেই তার মতো, তারপরেও জীবন্তর মতো দাঁড়িয়ে আছে উটটি। এই যে আমার সামনে, হয়তো আর দেখা যাচ্ছে না।
আমার বলার পরেও বলি, এই পার্কের পরিসর বিশাল বড় এবং পার্কের ভেতরে রয়েছে ছোট বড় অনেক পুকুর। পুকুরের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। দুপাশে রয়েছে বিভিন্ন জাতের ফুলের গাছ। এবার এখান থেকে একশো গজ সামনে এগোলেই পুকুরের উপর দিয়ে একটি ব্রিজ দেখতে পাবেন।
আমার মনে হয় এই পার্কের ভেতরে সবচাইতে সুন্দর জায়গা হয়তোবা এটাই। আমার মনে হয় সবচাইতে সুন্দর জায়গা হবে এই পার্কের এই ব্রিজটি, মানে পুকুরের মাঝখান দিয়ে একটা ব্রিজ বানানো হয়েছে, যেটা এটা মনে হয় লোহার তৈরি না? হ্যাঁ, লোহা দিয়ে তৈরি। এই যে দেখাই, এটা হচ্ছে একটা ছাউনির মতো করছে।
হ্যালো গাইজ,
আমার সাথে আমার সাথে আছে খোকা ভাই। ভাই কিছু বলেন, আপনার এলাকায় আসছি।
কি বলবো, সবাই আসেন একটু ঘুরে যান আমাদের জায়গাটা, ভালো লাগবে আপনাদের।
যাই হ্যাঁ, তো এটা হচ্ছে খোকা ভাই আমার ফ্রেন্ড, ওনার বাসা শেরপুরেই। আর আমি একটু ছায়ার নিচে যাই।
এই যে দেখেন এখানকার পরিবেশ একদম ওয়াও, একদম মানে যে হ্যাঁ ওয়াও ওয়াও ওয়াও, কি বলবো, একদম একদম ওয়াও। তো যাই হোক, বেশ ভালো লাগলো এখানে এসে।
আমার দেখা সবচেয়ে সুন্দর ছিল এই পার্কের মধ্যে এই ব্রিজটি। ব্রিজের উপরে উঠলে বেশ ভালো লাগবে আপনারও। আমি দীর্ঘ সময় ধরে এই ব্রিজের উপর দাঁড়িয়ে থাকি। পুকুরের দুপাশের পানি শান্তভাবে আছে, আর তার উপরে লোহার তৈরি ব্রিজে দাঁড়িয়ে দেখছিলাম পুকুরে থাকা বড় বড় মাছ। এখানে আমার অনুভূতি ছিল অন্যরকম। ব্রিজ পার হলেই স্যাটকম পার্কের সবচেয়ে সেরা সৌন্দর্যটি। ব্রিজের পরপরই এই জায়গাটির নাম মেঘালয় দ্বীপ। সত্যই এখানে বেশ সুন্দর, চারপাশে সবুজ গাছপালা, বিভিন্ন জাতের ফুলের গাছ, যা আমার বেশ চমৎকার লাগছিল। আমি মেঘালয় দ্বীপের ডান পাশে গিয়ে অনেক মজা করেছি। এখানে শৈশবে ফিরে গিয়েছিলাম আমি। আমি ও ইউসুফ ভাই একসাথে ছিলাম। একদম নিরিবিলি, কোনো শব্দ ছিল না এই পার্কে। মেঘালয় দ্বীপের বাম পাশে সত্যই মেঘের আদলে তৈরি করা ছিল পুকুর পাড়ে এই ঘাটটি। যে সকল আপুরা আমার ভিডিও দেখেন তারা এই পার্কে আসতে পারেন, অথবা যারা প্রকৃতির সাথে খুব বেশি ছবি তুলতে পছন্দ করেন তারাও আসতে পারেন এই স্যাটকম পার্কে। বন্ধুরা, আপনার কোন বন্ধু খুব বেশি ছবি তুলতে পছন্দ করে তাকে মেনশন দিতে ভুলবেন না। স্যাটকম পার্কে সবচেয়ে বেশি দেখতে পাবেন ইট, পাথর, সিমেন্টের তৈরি ভাস্কর্য, পশু পাখি, ফুল ফল সহ সব কিছুর ভাস্কর্য দেখতে পারবেন এই পার্কের ভিতরে। প্রকৃতি প্রেমী মানুষের জন্য বিশেষভাবে তৈরি এই পার্কটির পরিবেশ। পার্কের ভেতরে প্রচুর ছোট বড় গাছ লাগানো আছে, আর এই জন্যই চারপাশ বেশ সুন্দর লাগছিল। মেঘালয় দ্বীপের নামের ঘাটটির আশপাশ ছিল খুব সাজানো গোছানো। আমি এখানে একান্ত বসেছিলাম দীর্ঘ সময় ধরে।
আমরা এখন মৌমাছির চাকের ভেতরে আছি। মৌমাছির চাকের ভেতরে আসার পর দেখতে পাচ্ছি এখানে অনেক লেখাপড়া হয়। আপনাদেরকে একটু পড়ে পড়ে শোনাই। বৃষ্টি আসলে এখনও তোমাকে মিস করি, এম আর, যেহেতু এম আর এর সাথে আমার অনেকটা মিল আছে, যাই হোক। তারপরে একটু নিচের দিকে আপনাদেরকে দেখাই, এখানে কি লেখা আছে এটা আমি পড়বো না, আপনারাই পড়ে নেবেন। এরপরে তার উপরে একটু আছে, সেটা দেখায়। এখানে লেখা আছে, রীতা তুমি যে আমাকে ভুলে গেলা, এটা যে তোমার কিসের দোষ এটাই আজ অবধি জানতে পারলাম না। এম আর, আবারও এম আর, ওয়াও, হাততালি হবে। আবারও কি লেখা আছে এখানে, রীতা তোমার দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে তুমি আমার সাথে বেইমানি করেছো, কি নিষ্ঠুর, ও নিষ্ঠুরভাবে ঠকিয়েছো আমাকে। রীতা, রীতা আপনি কে? যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনি যাকে কষ্ট দিয়েছেন তার কাছে ফিরে যাবেন প্লিজ। এছাড়াও এখানে আরো দেখেন মৌমাছির চাকের ভেতরে কিন্তু অনেক কিছু লেখা আছে, কি এস সিয়াম প্লাস, যাই হোক বলবো না, আপনারাই দেখে নেন। এখানে লেখা আছে মনির প্লাস মিম, মিম পচা ডিম, পচাতে চায় না, তারপরেও বললাম। ও রে, নিচের দিকে একটা কুমির দেখতে পাচ্ছি, কুমির উঠে আসতেছে, যদিও কৃত্রিম কৃত্রিম কুমির এটা। এপাশে আরেকটি আছে, এই যে কৃত্রিম কৃত্রিম তৈরি কুমির, সিমেন্ট বালুর তৈরি। আর এই যে বিশাল মৌমাছির ট্রাক, এটা কিন্তু পুকুর পাড়ে, আহ, মেঘ, ও এটা নাকি একটা মেঘ, মেঘের আদলে তৈরি। উপরে কিন্তু বাস্তব মেঘ দেখা যাচ্ছে, আর নিচে দেখতে পাচ্ছেন আহা কৃত্রিম ভাবে তৈরি সিমেন্ট বালুর মেঘ। আর এটি সেই পুকুর পুকুর, যে পুকুরের পাড়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
বন্ধুরা, অনেকেই জানেন প্রকৃতি আমার বেশ পছন্দের, তাই আমি সুন্দর সুন্দর সদ্য ফোটা ফুলগুলোর ভিডিও করতে থাকি। এই পার্কের ভিতরে মিনি চিড়িয়াখানাও আছে, তবে সেখানে তেমন কোনো পশু পাখি নেই। আমরা শুধু হরিণ দেখতে পেয়েছি। হরিণ দেখতে বেশ ভালো লাগে আমার। আমি ঘাস ছিঁড়ে হরিণগুলোকে খাওয়ালাম একটু। অনেক ঘোরাঘুরি করে ভাবলাম এখন চলে যাব পার্ক থেকে। বের হবার পথ ধরে হাঁটতে থাকি। একটু হেঁটে যেতেই এই পার্কের আকর্ষিত নাগরদোলা চোখে পড়ল। চালু থাকলে চড়তে পারতাম। নাগরদোলার এপাশের রাস্তা থেকে মেঘালয় দ্বীপের সেই ঘাট দেখতে দেখতে আমি পার্ক থেকে বিদায় নিতে থাকি। তো এই ছিল আজকের ভিডিও শেরপুর স্যাটকম পার্ক বা সাউদিয়া পার্ক নিয়ে। জানি না কেমন লেগেছে আপনাদের। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।